আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আসলে জুবাইর শপ থেকে অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। অনেকদিন ভিডিও নিয়ে আসা হয় নাই, যার রিজন হচ্ছে আমি একটু অসুস্থ ছিলাম, তার কারণে আসা হয় নাই। এখন আপনাদের মাঝে ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা হচ্ছে দেখেন, কচ্ছপ নিয়ে আসছি, কচ্ছপ দেখছেন? এটা যদি ছেড়ে দেওয়া হয় অটো চলতে থাকবে। আর এই মেশিনটা এরকম একটা মেসেজার, এই যে মেসেজারটা যখন অন করব দেখেন, এটা দিয়ে আপনার দেখা গেছে হাতের ব্যথা বলেন, হাত, রান রান তারপর পিঠ। আসলে যাদের বাসায় বৃদ্ধ মা বাবা আছে বা যাদেরই একটু একটু হাড়ে ব্যথা, পিঠে ব্যথা, অধিকাংশ মানুষেরই কিন্তু এখন পিঠে ব্যথা আছে, ঠিক আছে? পিঠে ব্যথা নাই এমন কেউ নাই। দেখা গেছে অনেকে সকালবেলা পিঠে ব্যথা থাকে, মানে পিঠটা ব্যথা করে, তখন এটা দিয়ে যখন একটা মেসেজ দিবেন শরীরটা একদম ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ। এটা খুব হাই কোয়ালিটির একটা মেশিন, এটা কিন্তু রিচার্জেবল, ঠিক আছে? পাঁচ হাজার এমপিআর ব্যাটারি, এক চার্জ দিবেন মিনিমাম এক সপ্তাহ চালাবেন ইনশাআল্লাহ। এই প্রোডাক্টটা দেখেন, এরকম একটা প্যাকেজিং থাকবে, এই প্যাকেজে টোটাল সবকিছু লেখা আছে। প্রোডাক্টটা কত হাই কোয়ালিটি দেখেন আপনি, প্রত্যেকটা ডিটেলস লেখা আছে এবং কি কি মেসেজ করতে পারবেন এগুলি তো আছেই, এর বাইরে আরো মেসেজ করতে পারবেন। এই প্রোডাক্টটা যারা আমাদের থেকে পারচেস করতে চাচ্ছেন সরাসরি চলে আসবেন জুবায়ের শপ। জুবায়ের শপে আসতে হলে কিভাবে আসবেন? জুবায়ের শপে আসতে হলে বাইতুল মোকাররম জাতীয় মসজিদ মার্কেট আসতে হবে। মসজিদ মার্কেটে চলে আসলে মার্কেটে চার নাম্বার গেট আছে, চার নাম্বার গেট দিয়ে দশটা দোকান পর ই বাইশ জুবায়ের শপ। আর যারাই নাকি আমাদের অনলাইনে এই প্রোডাক্টটা দেখছেন, ইউটিউবে ফেসবুকে দেখছেন, তাদের জন্য বলছি, যদি অর্ডার করতে চান টেকনাফ থেকে তেতুলিয়া চৌষট্টি জেলায় আমাদের হোম ডেলিভারি আছে ইনশাআল্লাহ, একদম হ্যাসেল ফ্রি। আপনি প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের হাতে টাকা দিবেন ইনশাআল্লাহ। যারাই নিতে চাচ্ছেন এটার প্রাইসটা পড়বে, এটার প্রাইসটা পড়বে আপনার অনলি অনলি পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকা। সবাই কিন্তু ভিডিওটা দেখলে মনে করবে এটার প্রাইস মনে হয় পাঁচ হাজার টাকা। আপনি থেকে দেখবেন একটা হাসপাতালে যান বা যেখানেই যান মেসেজ করতে, এটা দিয়ে আপনাকে মেসেজ করে মাসে পাঁচ হাজার টাকা নিয়ে যায়, ঠিক আছে? ওইটা দেওয়ার আপনার কোনো দরকার নেই, এটা অনলি পঁচিশশো টাকা হইলেই জুবাইর শপে পেয়ে যাবেন। যারাই পারচেস করতে চাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপ ইমো থাকবে, ওইখানে যোগাযোগ করেন, আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি করে দেবো ইনশাআল্লাহ। ভিডিওটা ভিউয়ার্স এখানে শেষ করছি, আর আপনাদেরকে বলছি বেশি বেশি করে সাবস্ক্রাইব করেন এবং শেয়ার করে দেন। আসসালামু আলাইকুম।